এক গ্লাস পানির উপরে এক গ্লাস পানির উপরে আপনি সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস পড়ে ফু দিয়ে পান করেন পানিটি, ইনশাআল্লাহ কেউ যদি আপনাকে কুফরি কালাম করে থাকে, ব্ল্যাক ম্যাজিক করে থাকে, জাদুটোনা করে থাকে, অথবা কেউ চালান করে থাকে, আপনার প্রতি কোনো জিনের আশ্রয় থেকে থাকে, ইনশাআল্লাহ আপনি সেখান থেকে মুক্তি লাভ করবেন। জাদুটোনা নষ্ট হয়ে যাবে, ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম নষ্ট হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে জাদুটোনা নষ্ট করার, কুফরি কালাম নষ্ট করার, ব্ল্যাক ম্যাজিক নষ্ট করার এবং আপনার প্রতি যদি কোনো জিনের আসর থেকে থাকে, চালান থেকে থাকে, সেগুলিকে নষ্ট করার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী ভেরিফাই করা কোরআনি আমল শেয়ার করব। শুধু আপনারা এক গ্লাস পানির উপরে সূরায়ে নাস, কুল আউযু বিরাব্বিন নাস, এই সূরাটি পড়ে ফু দিবেন, তারপরে আপনি পানিটি পান করবেন, ইনশাআল্লাহ আপনার জাদুটোনা নষ্ট হয়ে যাবে। আপনার প্রতি যদি কোনো জিনের আসর থেকে থাকে, সেও কিন্তু চলে যেতে বাধ্য হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কখন করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটাকে দেখবেন এবং আমি যেই নিয়মে আপনাদেরকে বলবো ঠিক সেই নিয়মে আপনি যদি করেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কারাম হবে, দয়া হবে। সূরা নাসের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি যে জাদুটোনাগুলো করা হয়েছে সেগুলো নষ্ট হয়ে যাবে। আপনার প্রতি কোনো দুষ্ট জিন যদি আসর থাকে সেইটাও চলে যেতে বাধ্য হয়ে যাবে। সম্মানিত দর্শকবিন্দু, আজকে আপনি নিজেই শিখুন পানি পড়া। পানি পড়া আপনি নিজেই শিখুন। আপনি এখানে ওখানে অনেক তো গেলেন, একবার আপনি নিজে চেষ্টা করে দেখুন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও মেধা দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও সব কিছু দিয়েছে। আপনি নিজে একবার এক গ্লাস পানি পড়া শিখুন না। কতই আর ছুটবেন, কতই কবিরাজের বাড়ি, কতই হুজুরের কাছে আপনি যাবেন, একবার আপনি নিজে চেষ্টা করে দেখুন। তো তার জন্য ভিডিওটাকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটাকে দেখবেন, সম্পূর্ণ ভিডিওটাকে মনোযোগ দিয়ে দেখবেন। আশা করছি যদি আপনি ভিডিওটা দেখেন সম্পূর্ণ, আর কোনো প্রশ্ন থাকবে না। তো সম্মানিত দর্শকবিন্দু, আপনি যদি এই আমলটা করতে চান, সর্বপ্রথম এক কাজ করুন, আপনি নবীর মহব্বত নিয়ে, নবীর ভালোবাসা নিয়ে আপনি কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে। নতুন করে আপনাকে এজাজত নেওয়ার কোনো প্রয়োজন নাই। আমলটি করার নিয়ম হচ্ছে, আপনারা যে কোনো সময় যে কোনো সময় আপনারা এক গ্লাস পানি নেবেন, পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহিত আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, বিশ্বাস, ভরসা রাখবেন। এক গ্লাস পানির উপরে আপনি একুশ বার, অনলি টোয়েন্টি ওয়ান টাইম, মাত্র একুশ বার আপনি সূরা নাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, এই সূরাটাকে আপনারা বিসমিল্লাহ সহ একুশ বার পড়বেন। প্রথম ও শেষে সাত সাতবার করে দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদ পড়ে আপনি পানিতে তিনটা ফু দিয়ে দিবেন, তারপরে আপনি পানিটা পান করবেন। ইনশাআল্লাহ আপনার প্রতি যদি কোনো জাদু কেউ করে থাকে সেটা নষ্ট হয়ে যাবে। আপনাকে কেউ যদি কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, চালান এগুলি করে থাকে এগুলিও নষ্ট হয়ে যাবে। আপনার প্রতি যদি কোনো দুষ্টু জিনের আসর থেকে থাকে সেইটাও নষ্ট হয়ে যাবে। সে জিন যদি থাকে সে চলে যেতে বাধ্য হয়ে যাবে। তো সম্মানিত দর্শকবিন্দু, এটা আপনি নিজের জন্য করতে পারেন, অন্যকে করেও আপনি দিতে পারেন। তবে কিন্তু মনে রাখবেন, আপনি নিজের জন্য করেন ঠিক আছে, কিন্তু অন্যর জন্য যখন করে দিবেন আপনি যেন নামাজি হন, সৎ লোক হন। আশা করছি যিনারা আমার ভিডিওগুলি দেখেন বেশিরভাগ মানুষ নামাজি এবং আলিম সমাজের মানুষ আমার ভিডিওগুলো দেখেন, আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগে। তো যাই হোক, আপনারা এখানে ওখানে আর না গিয়ে আপনারা এই নিজেই পানি পড়াটা শিখুন এবং নিজেই করে খেয়ে দেখুন তো আপনার সমস্যার সমাধান হচ্ছে কি না। যদি হয় আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক তাআলার ওয়াস্তে কিছু সাদকা করে দিবেন, গরিব মিসকিনের মধ্যে কিছু সাদকা করে দিবেন, আপনার কাজটি সম্পূর্ণ হয়ে গেলে। তো যাই হোক, আশা করি ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপনি শিখতে চান, দেখতে চান, তাহলে অবশ্যই এই আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন। তবে আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।